মুন্সীগঞ্জে মুক্তারপুরে ১৩ কেজি গাঁজাসহ দুজনকে আটক করল শিক্ষার্থীরা। মুন্সীগঞ্জ সদর উপজেলার মুক্তারপুরে একটি প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে ১৩ কেজি গাঁজাসহ দুজনকে আটক করেছে ট্রাফিকের দায়িত্বে থাকা শিক্ষার্থীরা। পরে এদের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। গতকাল ৯ই আগস্ট শুক্রবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার সামাদের পুত্র মোহাম্মদ আলী ও একই এলাকার মোহাম্মদ কাউসারের পুত্র সিয়াম। প্রাইভেট কারটি কুমিল্লা থেকে মুন্সীগঞ্জের মুক্তারপুর সেতু হয়ে গাঁজা নিয়ে আসছিল। শিক্ষার্থীদের সন্দেহ হলে প্রাইভেট কারটিকে তারা তল্লাশি চালায়। মুন্সীগঞ্জের দায়িত্বে থাকা সেনাবাহিনীর commanding officer lieutenant colonel Zubair Mohammad Khaled Hossain এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ট্রাফিক পুলিশ না থাকায় গেল কয়েকদিন ধরে সড়কে শৃঙ্খলার কাজ করছে শিক্ষার্থীরা। শুক্রবার সন্ধ্যায় মুক্তারপুর সেতু মুন্সীগঞ্জ প্রান্তে একটি গাড়ি সন্দেহ হলে তল্লাশি করে গাঁজা উদ্ধার করে তারা। পরে টহলরত সেনাবাহিনীর একটি টিম খবর পেয়ে গাঁজাসহ ওই দুজনকে আটক করে নিয়ে আসে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। তথ্য ও চিত্রে মুন্সীগঞ্জ থেকে লিটন মাহমুদ।